প্রিয় বন্ধুরা, আপনারা যে দৃশ্যটি দেখছেন এটি কক্সবাজার জেলার দরিয়া নগর দরিয়া পার্কের ভিতরে। একপাশে ঝর্ণা, একপাশে বিশাল পাহাড়। আমরা আপনাদেরকে ঝর্ণার দিকে নিয়ে যাচ্ছি। পাহাড়ের ভিতরে গুহা, আর গুহার ভিতরেই ঝর্ণার পরিবেশ। আস্তে আস্তে গুহার ভিতরের দিকটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা যে ঝর্ণার পানিটা দেখছেন এটা পাহাড়ের অনেক উপর থেকে নিচের দিকে ধাবিত হচ্ছে এবং আশেপাশের অবস্থানটা আপনারা দেখছেন যে কত উপর এবং আমরা কত নিচ থেকে আপনাদের ভিডিওটি দেখানোর চেষ্টা করতেছি। এখানে অনেক পুরাতন পুরাতন গাছ রয়েছে। এখানে চব্বিশ ঘন্টা বিরতিহীনভাবে উপর থেকে নিচের দিকে পানি নির্গত হচ্ছে। মহান আল্লাহ তাআলার অশেষ রহমত ও নিয়ামত। আপনারা কখনো কক্সবাজার ভ্রমণ করতে আসলে অবশ্যই দরিয়া নগর এবং দরিয়া পার্কের ভিতরেই দেখ।